ট্রাইনেশন সিরিজের টানা দ্বিতীয় ম্যাচ জয়লাভ করে পয়েন্ট টেবিলের শীর্ষে জুনিয়র টাইগাররা। বাংলাদেশের জয়রথ কোনোভাবেই থামাতে পারছে না সাউথ আফ্রিকা কিংবা জিম্বাবুয়ে। বাংলাদেশ দলের হয়ে সর্বোচ্চ রান করেন জাওয়াদ আবরার, তার ব্যাট থেকে আসে তেষট্টি বলে বিরাশি রান, স্ট্রাইক রেট ছিল একশত ত্রিশ। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ রান আসে মোহাম্মদ আব্দুল্লাহর ব্যাট থেকে, ছাপ্পান্ন রান করেন চৌষট্টি বল মোকাবেলা করে। তৃতীয় সর্বোচ্চ রান করেছেন আজিজুল হাকিম তামিম উনপঞ্চাশ বলে চৌত্রিশ এবং চতুর্থ পজিশনে রিপাত বেগের করা একত্রিশ রান। ফাইনালি বাংলাদেশ প্রথম ইনিংসে দুইশত চুয়াত্তর করে আট উইকেট হারিয়ে দুইশো পঁচাত্তরের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলিং তোপে একশো তিরাশি রানে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। বিয়াল্লিশ ওভার দুই বল পর্যন্ত তারা খেলার গৌরব অর্জন করে। জিম্বাবুয়ের বিপক্ষে সবচেয়ে কিপটে বোলিং করেছেন এবং ভালো বোলিং করেছেন সামিউন বাসির রাতুল, যিনি সাউথ আফ্রিকাকে হারিয়ে প্লেয়ার অব the match হয়েছিলেন। আজকে ব্যাট হাতে রান সেরকম না পেলেও বল হাতে দারুণ ভূমিকা রেখেছেন। সামিউন বাসির রাতুল আট ওভার দুই বলে এক মেডেনের পাশাপাশি মাত্র চোদ্দ রান খরচ করে নিয়েছেন তিন উইকেট। এছাড়া দুটি উইকেট নিয়েছেন মোহাম্মদ আল ফাহাদ, সাত ওভারে উনচল্লিশ রান খরচ করে দুই উইকেট নেন। এছাড়া দুটি উইকেট নিয়েছেন দলের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম, দশ ওভার এক মেডেন আটত্রিশ রান দুই উইকেট। একটি করে উইকেট নিয়েছেন স্বাধীন ইসলাম এবং দেবাশিস সরকার। ট্রাইনেশন সিরিজে বাংলাদেশ খেলল দ্বিতীয় ম্যাচ। তৃতীয় ম্যাচে আগামী একত্রিশ জুলাই মুখোমুখি হবে সাউথ আফ্রিকার। বাংলাদেশ সময় ম্যাচটি শুরু হবে একটা পনেরো মিনিটে। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।